তো কঠিন মনে হয়।
না, কঠিন টাইম লাগবে একটু, অভিযন্ত্রগুলো পড়ে সব প্রথম মানে সর্ব সব কিছুর জিনিসগুলো ওগুলো না পড়ে পরে একটু কঠিনই তো, কঠিন কিন্তু পানি এখন তো কঠিন লাগে, তাহলে তাহলে এখন তো কঠিন আর এই জন্য অনেক আচ্ছা, এটা আলাদা একটা জগৎ।
হুম। এখন সবই কোনোটাই কঠিন না, সবই ভালো।
এটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে না, এআই, এআই নাম শোনেন নেই?
হুম।
যে নতুন আবিষ্কার হয়েছে তার পৃথিবীতে নতুন হচ্ছে না artificial intelligence, robot, robot robot দ্বারা সব কিছু। এখন কোটি কোটি লোকের চাকরি চলে না রোবট, জানেন তো এখন সংক্ষিপ্তভাবে খবর টবর প্রায় পাঠ করতেছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
রোবটের কারণে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষের এখন এদের দ্বারা কোনো কিছু লাগবে না, মানুষ মানুষটা এখানে একশো মানুষের দরকার, সেখানে দুজন।
মানুষের প্রয়োজন পড়বে না, দুজনে
এটা হচ্ছে, এটা প্রচলিত হয়েছে এই যুগ, এটা তো মেইন এখন। এখন তিন হলো আর্টিফিশিয়াল এআই, এআই জগতের সফটওয়্যার, এগুলো বেচা কিনা করবে, চাহিদা অনেক। এই যে ওয়ারিয়র প্লাস, এটা ডিপার্টমেন্ট হলো আমেরিকায়, ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট হলো আমেরিকা। যেমন আমেরিকা নাসা আছে না, নাসা রকেট চালাবে না নাসা, কিন্তু নাসা বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের নাম হচ্ছে না, আসলে তো এটা আমেরিকা। ঠিক এখানে এটা এটা প্রতিষ্ঠানের মালিক হলো আমেরিকা, এর নাম হলো এরা ওয়ারিয়র। ডেলি দুইটা তিনটে চারটা পাঁচটা পাঁচটা সফটওয়্যার আবিষ্কার, এই এআই আবিষ্কার, একটি মাত্র আবিষ্কার করছে, সেইগুলো ইন্ডিভিজুয়াল হয়ে পড়ে। হ্যাঁ, এটা আবিষ্কার কান্ট্রি হলো তো ওয়ারিয়র প্লাসের দুই ভাই, তো ওয়ারিয়র প্লাস আর জেবিজি, যে দশটা যদি বাইরে হয় নয়টা হলো ওয়ারিয়র প্লাস, একটা হলো জেবিজি, জেবিজি কিন্তু পরে করে মেনটেন ওয়ারিয়র, ঠিক আছে। কিন্তু এটার মূল উৎপত্তিকারক কিন্তু এরা না। যেমন রকেট যায়, মূল উৎপত্তিকারক কিন্তু নাসা, ঠিক এরকম একটা সাইন, এটা সংক্ষিপ্ত করে দিলাম। আমি এখন ওয়ারিয়র প্লাসে রেজিস্ট্রেশন বললাম।
সাইন আপ হয়ে যাবেন, সাইন আপ হয়ে লগ ইন যাবেন পরে। এটা সাইন আপ, এটা আমার গেলাম সাইন আপ। এটা এটা মেমোরি করতে ইউজার নেম, আপনার নামটা কি? লাইজু।
Nine zero one.
এখানে লাইজু বড় হাতে খালি দিলাম, শিপ লাইজু, আর আরেকটা দিলাম
J U Begum.
না, এত বড় দেওয়া যাবে না, কি একসাথে
U
ছোট হাতে দিলাম, পাসওয়ার্ডটা দিয়ে দিন, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, পাসওয়ার্ড কি যে সবটি এই যেটা দেন একই, বুঝে গেছেন?
দেখেন না।
দেন পাসওয়ার্ডটা দিয়ে দেন।
So
Welcome, my friend, to Warrior Plus. You just successfully created your account. However, there's one
মিলে গেছে।
sir.
more step you must take to log in access the back office. Whether you're wanting to become a vendor, an affiliate rep, one of our amazing products. What you need to do is go ahead and confirm your email address. So go ahead and log in email. Email, you just sign up with, and confirm and verify your email. And what this will do is ensure you get all important updates. People will be on your your
Verification
আসে নেই,
experience here at Warrior Plus and everything you know, you'll be kept up to date through now. We also suggest you make sure you mark all the email.
Log in automatic আসবে,
How you see all the notifications and emails.
যখন অটোমেটিক লগ ইন হবে তখন
And now possibly that is good. Now, you have
এটা সাইডগুলো উপরে, আমি পরের ড্যাশবোর্ডটা যাচ্ছি।
Congratulations.
এই জিনিসটা কি ইনকাম এটা ডেলি, টুডে কত টাকা সেল হয়েছে, ইস্টারডে কত টাকা সেল হয়েছিল, লাস্ট সেভেন ডেজে কত টাকা হয়েছে, লাস্ট থ্রি ডেজ। এখানে ওয়ারের পর এখান থেকে আপনি সেলস আসবে, পেমেন্টটা এখান থেকেই হবে, বুঝছেন? এটা আমেরিকা থেকে আসবে এবং সেলস ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে আপনি যে কোনো সময় দেখতে পারবেন, ঠিক আছে? তার মানে টুডে ডিজ মানে এটা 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 বিক্রিটা নগদ নগদ। একটা প্রোডাক্ট, একটা সফটওয়্যার বিক্রি হয় সতেরো ডলার থেকে নিয়ে দাম হলো ডবল, অর্ধেক আপনি অর্ধেক যে কোম্পানি সে পায় ফিফটি ফিফটি।
নার্স অর্ধেক আমরা অর্ধেক।
এইটা এটা এই সিস্টেমটা এখন এইটা যেটা হয়, এটা এই জন্য বিষয় এখানে বোঝা যাচ্ছে, কিন্তু আপনার মার্কেটটা গ্রো করে, মার্কেট হলে ডেলি এটা ইনকাম, বুঝছেন?
হুম।
আমি একদিন সাড়ে চারশো সেলিং হবে, সাড়ে চারশো প্রোডাক্ট সেল করি, উনিশ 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 ডলার উনিশ ডলার একদিন।
একদিনই।
আমি একদিনে পাঁচচল্লিশটা পোস্টিং করছি, ওই দিন করে আমি অত আমি পাঁচচল্লিশটা পোস্টিং করছি, করে আমি রাত দশটা করে আটটা করছি, ওই সেলই আসছে আমার সাড়ে চারশো কত টাকা কত টাকা।
হুম।
তো এটা মার্কেটটা করবে, মার্কেট যদি গ্রো না হয় আপনি নতুন পাবেন, এটা গ্যারেন্টি ওয়ারেন্টি দিতে হবে, এক মাসের গ্যারেন্টি থাকে, মানে যেগুলি কার্যকরী না হয় ফেরত দেবে, না চলে ঠিক মতো কাজ কার্যকরী গ্যারেন্টি কাটতে দিবে। দোকান যদি আপনি নতুন থাকে, নতুন তো মাল দিতে মুশকিল হয়ে যাবে, গ্যারান্টি আপনি দোকানই থাকবো ওই জন্য একটা মার্কেট কমপক্ষে ঠিক মতো এগুলো বাদ দিতে পারবেন, অন্য কিছু বাদ দেন, অন্য কিছু ফেলে আপনি অসম্ভব, এটা একদিনও বাদ দিলে আপনার উদ্দেশ্য আপনারা সহজে দেবে না, নতুন হিসাবে দেবে না, লিখে দিয়ে ভরে নিয়ে নিয়ে যা বিক্রি করতে পারবে এবং অনেক মার্কেট নেই, তারপরে দেবে।
এটা বাদ দেওয়া যাবে না, এটা করতে হবে,
আপনি বড় মার্কেটটা ফেলবে, দেখা গেল দশ পাঁচটা হইলে আপনি একটা বিক্রি করবেন, রেগুলার রেগুলার বিক্রি না হোক না হোক দোকান খোলা, আপনি দোকানই খোলা না এখন কম বসে আপনি কালী খোলা বন্ধ রাখলে হবে।
রেগুলার করতে হবে।
এই এটার জন্য যে সাইটটা, সেই সাইটটা এই যে সাইটের নাম হচ্ছে মান সাইট, বলছি না যাইছি হ্যাঁ
মান চাই। হুম। হুম। মান চাই।
হ্যাঁ এটা হলো ক্যালেন্ডার, সাইন্টিফিক ক্যালেন্ডার। বইটা ভালো ওষুধ খেতে খেতে অনেক না না মানে আমার জ্বর না
আমারও তিন দিন জ্বর ছিল, তিন দিন টানা জ্বর ছিল। আমি তো ছিল
খাইতে না সারাদিন কিছু খাইতে
তিন দিন পেলাম।
আচ্ছা
আমার জ্বর ছিল তিন দিন।
তারপর ডিসেন্ট্রি বহুত সমস্যা, শক্তি নেই,
আল্লাহ মাফ করে সবাই।
আমি তো শক্তি নাই, এই যে এখানে ঠিক করবো
আচ্ছা,
শক্তি নেই, ঠিক করলাম।
লাঞ্চ
এটা এটা এই যে এআই দেখছেন, পরে দেখছেন, দেখছেন এআই হুইসপার দুই হাজার পঁচিশ এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পৃথিবী এখন এটা পেছনে থাকছে এআই দেখছেন না? এআই এখানে আজকে কত তারিখ? সতেরো তারিখ না? সতেরো তারিখে কোনটা কোনটা আবিষ্কার হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় আট আটটা আবিষ্কার হয়েছে।
আটটা আটটা ভিতরে
দুইটা হলো জেবিজু,
সবগুলো
জেবিজু পরে। আচ্ছা, এইটা আঠারো তারিখ কেন ন মাসের ক্যালেন্ডার দিয়েছে তখন,
দিয়ে দিচ্ছে,
এবং এটা নিয়ম হলো ওই দিনেরটা দিন আপনি নিতে হবে কমপ্লিট করে।
কমপ্লিট করতে হবে।
সতেরো দিয়ে আজকে ডেট এক্সপায়ার হয়ে যে মালটার নামে মার্কেটে নিয়ম হলো সেই মালটা ওই দিন কাজ। ট্রেন্ড মাল তো সবাই জানে কি, যেদিন ছবিটা বাইরে হয় তার সেদিন যে চলে চলে পরের দিন, ঠিক আছে, এটা ওই দিন চলবে, এটা বিশ বছর পর্যন্ত চলবে, কিন্তু পরিবর্তন আস্তে আস্তে কমে।
তারপরে তারপরে চলেন
পুরোনো ছবি মানুষ দেখে না, তখন স্লো হয়, কিন্তু এটা বিশ বছর স্লো হয়।
বন্ধ
তো আপনাকে খেয়াল রাখতে হবে আঠারো তারিখেরটা সতেরো তারিখে শেষ করতে,
একদিন আগে
যাতে আঠারো তারিখে বেচা বিক্রি শেষ, তাহলে সেলটা না। তার মানে আঠারো উনিশ উনিশ বিশ এগুলো করা পুরো পারমিশন দেবে না, একদিন আগে পারমিশন পারে।
মানে আজকে সতেরো তারিখ, আগামী আঠারো তারিখে আজকে করবো, উনিশ তারিখে আঠারো করবো, উনিশ টাকা করবো, বিশ
হ্যাঁ, আঠারো উনিশ এটা করো, উনিশ বিশে বললে করবে না তোমার হলো, কিন্তু কমপক্ষে আঠারো তারিখটার জন্য আজকে রাতে নেই, কালকে যায় মানুষের পালন থাকবে, উৎসব থাকবে, ওটা যদি তখন তৈরি করতে পারবেন তাহলে আপনি বেশ রাইতে বিক্রি শেষে খালি বাজারে খালি হাটে যায় হাটের মধ্যে
বসে থাকতে হবে।
এটা এটা আজকে সতেরোটা আমি এখন শুরু করিনি তো, এই জন্য সতেরো দিন শুরু করি, সতেরোটা দিয়েছি। ক্লিক করেন, ক্লিক করলে এটা কি আসছে নিজে দেখেন, নেট এরকম চললে কেমন, এই যে এটা scientist, vendor, scientist swing যাই না সায়েন্টিস্ট।
vendor vendor ওর নাম ওখান গেলে ওখান গেলে
প্রোডাক্ট হলো ভিডিও মেক, ভিডিও কিভাবে তৈরি করে, ভিআইডি মেক মানে সেকেন্ডের মধ্যে।
ভিআইডি মেক, হ্যাঁ ভিডিও ভিডিও মেকার।
আমরা সাধারণত এটা হলো সফটওয়্যার,
হুম
সফটওয়্যার সফটওয়্যার ভিড নেই, ভিডিও নেই। লঞ্চ ডেট কবে?
যারা হলো স্যার আজকে
আজকে সতেরো গেছে না, সকাল দশটা গেছে।
প্রাইস সেভেন্টিন ডলার
এটা সেভেন্টিন ডলার্সের পুরো প্রায়
fifty percent
fifty percent আপনি পাবেন, কত সব চৌত্রিশ ডলার, ঠিক আছে। আর কাজটা হলো কি সফটওয়্যার। এই সফটওয়্যারটা সবাই পৃথিবীর সবাই ঠিক আছে। তো এখানে আপনি যত তাড়াতাড়ি পারবেন প্রথম সেলিং লাইন, ঠিক আছে। এটা যাও তো হ্যালো জি বলেন, বলেন জি বলেন। হ্যাঁ হ্যাঁ অনলাইনে করি অফলাইনে করি, সেটা আইসা কথা বলেন তারপরে। মাউতাল মেডিকেল, আপনি কোথেকে বলছেন? হ্যাঁ এটা মাউতাল মেডিকেল, আইসা কথা বলেন, ঠিক আছে। আপনি কি করেন, পড়াশোনা কত দূর? আবার তাহলে চলবে এইট পর্যন্ত লাগবে কমপক্ষে, এইট লাগবে। হ্যাঁ ওকে, তাহলে আমরা করবো কি, এখানে কি
সাইডে ক্লিক করবে।
এই এইটা যদি আমি ক্লিক করলে আপনি নিয়ে যাবেন পরের পাশে নিয়ে যাবেন, ঠিক আছে, নিয়ে যাচ্ছে। এখানে গার্বে ফেলে যেখানেই থাকুক না, এই দেখেন এই গার্ব এফিলেট কথা মানে আপনি লিঙ্কটা ক্লিক করাবেন, এখানে যে কোনো জায়গা থাকতে পারে।
আপনি
হ্যাঁ, তার মধ্যে এখানে পাইবেন, এখানে ক্লিক করে নেবেন, বুঝছেন? এই যেখানে পাবেন প্রথম দিকে হ্যাঁ ক্লিক করলে আপনাকে ইয়াতে নিয়ে যাবে, নিয়ে যাবে ওই পাশে, ঠিক আছে।
ওখানে আপনি ক্লিক করবেন।
এই নিয়ে আসতে হবে, ঠিক আছে?
হুম
এই নিয়ে আসতে হবে। এখন এই যে এটা হলো সফটওয়্যার, এই পিকচারটা আপনি বানাবেন, পিকচারটা দিলেন, পরে আমি দেখাই দিচ্ছি সিস্টেম। এখানে আগে তার পারমিশন দিতে হবে,
রিকোয়েস্ট
আর এই সায়েন্টিস্টের পারমিশন দিতে হবে বিক্রি বিক্রি করার জন্য, ঠিক আছে? এই জন্য কি করবেন, আপনি একটা দরখাস্ত করবেন। দরখাস্তটা কিরকম আমি এখানে দিয়ে দিব, নিচ্ছি দরখাস্তটা আছে। ওহো,
জানে সাউন্ড জানে ভয়েস সমস্যা নেই।
এই যে দরখাস্ত রয়েছে, হ্যালো ওরিয়ন রিকোয়েস্ট, ঠিক আছে? এটা আমি আপনাকে পাঠাই দেব, এমএস ওয়ার্ডে সেভ করে রাখবেন। ভিডিও তো পাচ্ছেন, কিন্তু আমি এমএস ওয়ার্ড দিয়ে এই যে এটা, হ্যাঁ এটা আমার কপি করা আছে, এটা আমি কন্ট্রোল এ দিয়ে কপি করব।
সিলেক্ট করে কপি করে
লিখছি না, hello I am affiliate marketer, I have a website, YouTube channel and email list, if you can approve me, আমার যদি দাও তাহলে কি হবে, then I marketing.
our website, YouTube channel and email list. Then I will be marketing your product. তোমার প্রোডাক্ট মার্কেটিং মার্কেটিং করবেন।
হ্যাঁ কি করছে। এখন এটা এখানে যাবেন, এখানে যাবেন, এখানে যায় এটা রিকোয়েস্ট করবেন, এটা বক্স আছে, হ্যাঁ এই বক্স আছে, এখানে ক্লিক করেন, কন্ট্রোল ভি যাবে, আসছে রেখাটা,
বুঝতে হ্যাঁ, ঠিক আছে।
এটা হলো সায়েন্টিস্টের চেহারা,
হ্যাঁ, বুঝতে পারছি।
এই সাকসেস, এটা লিস্ট
তো অ্যাপ্রুভ করছে আর কি, অ্যাকসেপ্ট করছে।
হ্যাঁ অ্যাকসেপ্ট করুন। এবার কেটে দেবেন, এটা আর দ্বিতীয়বার ক্লিক করবেন না, এলাকা এটা অলরেডি অ্যাকসেপ্ট করছে, এটা আপনার টাইম মতো এখানে লেখা আছে যে pending, your request to promote this offer is pending. এটা যদি দেন এটা ক্যান্সেল হয়ে যাবে, আর করবেন না।
হ্যাঁ,
প্রোডাক্ট হলো এইটা, আমি প্রোডাক্টটা পরে লিখতেছি, এটা প্রোডাক্টটা পরে স্ক্রিনশট দিয়ে দিতে হবে, পিকচারটা দিতে হবে, পিকচারটা স্ক্রিনশট দিয়ে পুরো লিখে ওটার জন্য আলাদা ফোল্ডার পাবো, এটা আমি দেখাবো।
সাইট গুগলের মতো, সাইট গুগলের মতো।
হ্যাঁ সাইট গুগল তো করাই লাগবে, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা সাইট সাইট গুগল ছাড়া বিক্রি করবেন কিন্তু বিক্রি করবেন যাবে।
সেটাই তো।
এইটারে স্ক্রিনশট দিলেন, এই যে স্ক্রিনশটটা দিলেন, এই স্ক্রিনশটটা দিয়ে এটা জমা করা লাগবে। আমি এটা করে দেখাই একটু। এটা এটা স্ক্রিনশট দিলেন, হ্যাঁ এটারে এটা পিকচার দেওয়া লাগবে ওই ইয়ার মতো গিফটের জন্য।
ইউটিউবের মতো। ডেস্কটপ আছে,
অনলাইনে কাজ করতেছে না,
পাবে।
এখানে ডেস্কটপে এমনি দিলে হবে না, এখানে এটা একটা দেখা দিয়েছে, খুব খেয়াল করবেন নতুন। এখানে রাইট বাটন ক্লিক করবেন, বুঝছেন? নিউতে যাবেন, ফোল্ডার ফোল্ডার করতে পারেন, হ্যাঁ, নিউতে গেলে নিউ ক্লিক করবেন, ফোল্ডার হইল, এই ফোল্ডার হইল। হ্যাঁ, আমি একটু ভুল করছি, এই নামটা লাগবে, কেটে দিলাম, নামটা লাগবে, নামটা নিতে আসে, দেখুন নামটা কেটে দিতে, নামটা লাগবে উঠে দিল ভিডনি, নামটা ভিডনি, কন্ট্রোল সি, নামটা লাগাবো, আবার দিন এই এইটা কপি করবো। তো এই যে ফোল্ডার করছিলাম না, নিউ ফোল্ডার, নামটা ইয়ে হবে, কন্ট্রোল ভি দেন নামটা চলে যাবে, ভিডনি এটা দিয়ে দিবেন, সিঙ্গেল সিঙ্গেল ক্লিক করে এইটা ক্লিক করবেন, এটার মধ্যে ভিডিও সেভ করবেন, আরো অনেক কিছু থাকবে, সেভ করবো একটা ভিডিও মনে থাকবে। এরকম প্রতিদিন যদি পাঁচটা করে দশটা করে করেন, এইটি আবার একটা দেওয়া লাগবে ওয়ারিয়র প্লাস ফোল্ডার, ছিঁড়া ছটকা না সেখান দেখা দিবে। সিঙ্গেল সিঙ্গেল মনে করেন ডেলি পাঁচটা দিবেন, এই পাঁচটা কি আলাদা আলাদা রাখবেন? এই পাঁচটা আবার একটা ওয়ারিয়ার প্লাস প্লাস লেখা ওই ফোল্ডারগুলো সব পাবেন। মাসে যেটা করবেন পুরো সব ঢোকা এই ফোল্ডারগুলো লাগবে, বুঝছো? তাহলে এটা কই পেলাম এখন? এখন যা আছে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডার কোন জায়গায় যায়? এই যে ডেস্কটপ আছে, খুললেই পাবেন, ঠিক আছে? আমি কাজ হয়ে গেছে। এখন আপনি এটা অ্যাপ্লাই হলো, এরকম করে আপনি আবার নতুন দেন, এটা এটা আরো ব্যাক করার দরকার, আবার নতুন দেবো, আবার মানসিক দিয়ে দেবো, মানসিক দিয়ে দেবো, হ্যাঁ মানসিক দিয়ে
ঠিক আছে,
মানসিক দিয়ে দেবো। এখানে আবার আবার ক্লিক করবো, ঠিক আছে?
দ্বিতীয় জি
দ্বিতীয়টা লিখবেন, এটা না জেবিজিটা দিয়ে না, পরেরটা গড কি আছে, এটা আসে উনিশ ডলার অনুদানে আটত্রিশ ডলার।
না,
এটা হলো, এটাও সফটওয়্যার, ঠিক আছে?
হুম,
নিশটা দেয়নি না, কিন্তু এটাও সফটওয়্যার। এখানে ক্লিক করবেন,
লিঙ্কে ক্লিক করতে হবে।
উনিশ ডলার পঁচানব্বই, বিশ ডলার, এটা চল্লিশ ডলার দাম। এটা ক্লিক করুন, এটা ক্লিক করতেছি। ও এটা এখনো দেয়নি না, অসুবিধা আচ্ছা, এটা দুটোটা এক লাগে তো জেবিজি দিচ্ছে। এটা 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 ক্লিক করেন, হ্যাঁ এটা ক্লিক করেন,
Warrior Plus কি দেখলাম, Warrior Plus click করে নেব।
হ্যাঁ ক্লিক করলে নিচে লিঙ্ক বেরিয়েছে, এখানে ক্লিক করেন, হ্যাঁ এখানে ক্লিক করেন, হ্যাঁ অ্যাভেলেবল লিখতে হবে, জেবিজি লিখবে, এটা প্রোডাক্টটা, এটা এটার ছবি দিতে হবে।
অ্যাফিলিয়েটর, হ্যাঁ
ছবিটা আমি পরে দেখাইতেছি, আমার পরে আশা রাখবো প্রত্যেকটা ছবি লাগবে, ছবি ছবিটা এখান থেকে হ্যাঁ এই যে করতে হবে, যে আছে
এখন এটা ই করতে হবে না, রিকোয়েস্ট অন্য অন্য রিকোয়েস্ট করতে হবে, প্রত্যেকটা রকম দিতে হবে ওই অ্যাপ্লিকেশনটা।
হ্যাঁ
না, ওটা আসলে ওটা কপি করে আনতে হবে না ওখান থেকে।
ও ফোল্ডার দিচ্ছিলাম তো, এই জন্য এখানে আছে,
এখানে ওকে
ঠিক আছে।
রিকোয়েস্ট
আমি এটা দিচ্ছি, এটা দুইটা হলো, ও খেয়াল রাখবেন, এটা দুইটা, এটা আর ব্যাক করা যাবে না।
সাকসেস না
এখানে ক্যান্সার, এখানে পেন্ডিং আছে, এখন এখানে পরেরটা যাবে, পরেরটা মানুষই যাবে।
নন চাই
এইগুলার উত্তর এখন পাবেন না, রাত্রে পাবেন না, কালকে পাবেন, সঙ্গে সঙ্গে পাবেন না, দুই চার পাঁচ ছয় আট ঘন্টা ধরেন, কালকে কালকে সারাদিনের মধ্যে পাবেন। কোথায় আসবে? এই আপনি মেইলের মধ্যে, হ্যাঁ এখানে মেইলে মেলে আসবে, মেলের নাম দিয়ে আসবে, কোর্সের নাম আসবে।
মেইল আসবে,
এগুলো সবাই মেসেজ দেবে আপনাকে, মেল ডিনাই করলেও দিবে, রিসিভ করলেও দিবে, ঠিক আছে?
অ্যাকসেপ্ট করলে দেবো।
এইটা এখন এগুলা আপনি কি করবেন, নেক্সট ক্লাস আপনি আজকে সতেরো তারিখ, কত তারিখ আজকে?
সত্যি
সতেরো, সতেরো তারিখ একটা দিবেন, আঠারো তারিখ একটা দিবেন, বিশ তারিখ
রিকোয়েস্ট করে রাখবো না,
সব রিপোর্ট করে পরবর্তী হ্যাঁ তিন দিনে এগুলো দিবেন, আর এগুলো বাকিগুলো বারো বাকি, কারণ এখন একবার এগুলো দেখালে সব ভেজা আধা ঘন্টা।
সব সমস্যা নেই, তিন মিনিটে করে রাখবো, আর সেখানে আজকে রিকোয়েস্ট করে রাখবো, তো হয়তো হয়তো করে যাবে
দ্বিতীয় স্টেজ যেটা হবে সেটা তো করা, ঠিক আছে, এটা এই কাজটা করে রাখবেন, ঠিক আছে।
ওটা করা
আর কিছু দেখাবো এখানে করে রাখবেন, মাসে করে রাখবেন, মাসে পর কয় নাম্বার করছেন মনে আছে?
তিন নম্বর।
আচ্ছা, এখানে তিন নম্বর এসে মাসে চাই না, কিন্তু একটা কথা রাখবেন, এটা একটা খাতা লিখবেন, খাতা লেখা লাগবে না, পরে আমি আমি সাইড দিতেছি।
আমি সাইডে করে রাখবো, ওই যে গুগল শিট খুলে সেখানে করে রাখবো।
হ্যাঁ, আমি আমি তো এক্সেল আমি তো এক্সেল দিবই, সেই এক্সেলটা আজকে দিবার বলে প্যাচ দরকার, এটা আবার বুঝাইতে হবে।
যেমন সফটওয়্যার সফটওয়্যার এটা কি স্যার ইতে পোস্ট করবেন নাকি লিঙ্কডিনে পোস্ট করবেন?
প্রধান স্থান হলো লিঙ্কডইন, পিন্টারেস্ট, সফটওয়্যার সাইট।
লিঙ্কডইন।
লিঙ্কডইনে কমপক্ষে দুই কোটি কাস্টমার আছে, মানে ইঞ্জিনিয়ার আছে সফটওয়্যার।
আমি সতেরোটা সতেরোটা মধ্যে করছি বোধহয়, সতেরোটা গ্রুপ লিঙ্কডিনে সতেরোটা গ্রুপ আমি করছি, জয়েন করছি,
লিঙ্কডইন করছি আমরা, কাজ করতে বিভিন্ন ও গ্রুপ করেছি না, এই জন্য গ্রুপ করে,
সতেরোটা গ্রুপ জয়েন করছি।
ঠিক আছে। এগুলা ওই একটাই তো আছে তিন তিরিশ লাখ, এরকম কম,
থ্রি মিলিয়ন আছে একটা, ছয়শো সিক্স সেভেন ওয়ান থাউজেন্ড আছে একটা, নাইনটি ওয়ান থাউজেন্ড।
মানে মোট কথা প্রায় দেড় থেকে দুই কোটি।
অলরেডি সতেরোটা গ্রুপে জয়েন করছি।
আমরা যদি ওই লিঙ্ক ম্যান্ডেলা নেই, তাহলে পিন্টারেস্ট এরকম জাতীয় যে সফটওয়্যার গুলো আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে দেওয়া হয়। আপনি রিক্সাওয়ালা যদি আপনি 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 কাপড় কার কাছে বেচেন যে এই কাপড়, হ্যাঁ তাই না?
দোকান আছে, শোরুম আছে, হুম,
আপনি রিক্সাওয়ালার কাছে যে মোটর সাইকেল বর্ণনা দিলেন, কাজে আপনি সফটওয়্যার বিক্রি করেন, সফটওয়্যার কাছে এআই সফটওয়্যারে যারা কাজ করে ওখানে কোটি কোটি সফটওয়্যার, ওদের কাছে ওরা সেল দিলে ডেলি একশো মিনিট আপনার লেগে যাবে, গড়ে আঠারো বিশ টাকা হইলে দুই হাজার ডলার তো এমনি চলে ওদের কাছে পাবে। ওই জন্য আমি পনেরোটা পোস্টিং দিব, অন্য কাজ না করলে এটা রেগুলার করা যাবে।
রেগুলার করতে হবে,
এটা গ্যাপ গ্যাপ দিলে আপনি গেলেন, মনে করেন মার্কেট চালাবে, আবার তিন মাসে গেলেন,
হ্যাঁ রেগুলার করতে হবে।
বুঝে আসছে? এমনিতে দিবে না, দেখেন না, লিখবে যে তুমি এটা পারবে না, নতুন হিসাবে কেউ চায় না যে নতুন এন্ট্রি করবে।
এরপরে
এমনি তো মার্কেট ছোট, কয়টা দিছি দেখেন না, কয়টা দিছি, সাতটা আটটা দশটা দিছি, সাতটা আটটা দশটা পৃথিবীতে চলে সাত আট কোটি দরকার। কি এইভাবে আপনি এগুলো প্রত্যেকটা করে রাখবেন। পরবর্তী আপাতত আপনার বুদ্ধিতে আপনি লেখা রাখবেন কোনটা কোনটা করছেন কোনটা কোনটা করেন, তারিখটা লেখা রাখবেন। আজকে সতেরো তারিখ,
তো আমি কপি করে নিয়ে গুগল শিট করে সেখানে ডেট বাই ডেট লিখে দিলাম,
হ্যাঁ তারিখটা দেওয়া লাগবে সব, ভেন্ডরের নাম, তারিখ, ভেন্ডরের নামটাও দেবেন। আর আর ওই সাইডটা আমি এটা সুন্দর করে সাজাই দিব,
গুগল শিট তৈরি করে। আপনি আমাকে কি দিবেন স্যার, যে লেটারটা যেটা রিকোয়েস্ট করার পরে কি করতে হয় না?
আর এটা আমি পাঠিয়ে দিব, রাত্রি পাঠিয়ে দিব, ঠিক আছে। আরেকটা ব্যাপার, আপনি আমি তো এক্সেলের উপরে দিই, কিন্তু আমার এক্সেলটা স্টাইলিশ হবে, আপনি আপনার মতো করে আপাতত এই তিন দিনের লেখা গোছা রাখেন,
হ্যাঁ ব্যাপারটা আমি করছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার গুলো কোনটা করে জয়েন করছি লিস্ট করছি, এগুলো গুগল শিটে সাজায়
ওটা করছেন তো। আর এইটাও আপাতত এই কয়দিনের জিনিস করে রাখেন, ওটা ওইভাবে তারিখ, ভেন্ডরের নাম, ঠিক আছে, আর সাবজেক্টটা কি, সাবজেক্টটা ওই নিশ দিয়ে, নিশ যেটা নিশ, যেমন সফটওয়্যার পাইলাম আর একটা পাইলাম, ঠিক আছে, এরকম দিয়ে রাখবেন, এই কাজটা করে রাখবেন, ঠিক আছে। আজকে আমি এটা দিয়ে রাখি, এটা আমি পাঠিয়ে দিব,
ঠিক আছে।
এগুলো প্রত্যেকটা করে হবে, এগুলো ডেলিটা ডেলি জমানো যাবে না।